আমার খবর।
আগুনে ভস্মীভূত আড়াই বিঘা জমির ধান। ধান কাটার সময় নাড়া পোড়ানো নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যক্তি এই কাজ চালিয়ে যাচ্ছেন একাধিক জায়গায়। কিন্তু দুবরাজপুর থানার তরুলিয়া গ্রামের বাসিন্দা প্রভাত মণ্ডলের মাঠের লক্ষ্মী ঘরে পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে গেল। ধান কাটার মরশুমেই ধান জমিতে আগুনে ভস্মীভূত হয়ে গেল আড়াই বিঘা জমির পাকা ধান। এদিন দুপুর একটা নাগাদ ঘটনাটি ঘটেছে দুবরাজপুর থানার রেংনা মৌজায়। দমকল বিভাগের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা যায়, প্রভাত মণ্ডল তিন বিঘা জমি চাষ করেছিলেন। পাশাপাশি জমিগুলিতে ধান উঠে গেলেও প্রভাত মণ্ডলের জমিতে পাকা ধান ছিল, কিন্তু কোনো দুষ্কৃতী ধান জমিতে আগুন লাগিয়েছে বলে মনে করছেন প্রভাত মণ্ডল। আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে, এমনটাই জানান তিনি। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দুবরাজপুর থানায়। আজ রবিবার ছুটির দিন, কৃষি দপ্তর বন্ধ থাকার জন্য কৃষি অধিকর্তাকে বিষয়টি ফোনে জানানো হয়েছে। তবে এই ঘটনার পিছনে কে বা কারা রয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
আমার প্রায় আড়াই বিঘ মতো জমি আগুন লেগে পুড়িয়ে একবারে ছাই হয়ে গেল। কে লাগিয়েছে আমরা কিছু বুঝতে পারছি না।
আপনি কী করে খবর পেলেন?
আমাকে ওই সিভিক ইয়ে মিঠুন বলে একজন আছে, সিভিকে কাজ করে, ওর মারফতে খবর পেলাম। তারপর গিয়ে দেখি যে সব ছারখার একবারে। তারপর ওরা অনেক চেষ্টা করে কিছু জমি বাঁচাইছে।
দমকল এসেছিলো?
দমকল এসেছিলো, দমকল ফায়ার ব্রিগেড এসে তখন মোটামুটি একটু জব্দ হয়ে গেছে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।